আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিয়ে চলেছে হাজার হাজার নিম গাছ। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সেই নিম গাছ আজ মহিরুহু রূপে ছড়িয়ে পড়েছে সৌদি জুড়ে, যা মরুর বুকে টিকে আছে বাংলাদেশ সৌদি আরবের সম্পর্কের প্রতীক হয়ে। পুরো সৌদি আরবে নিম গাছ পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা। আরাফাতের ময়দান ছাড়িয়ে নিম গাছ ছড়িয়ে পড়েছে পুরো সৌদি আরবে। নিম গাছকে সৌদিরা নামকরণ করেছে জিয়া ট্রি বা জিয়া গাছ, যা আরবিতে বলা হয় জিয়া সাজারাহা। নিম গাছ মরুভূমির আবহাওয়ার জন্য অত্যন্ত উপযোগী। এটি কম পানি ব্যবহার করে দীর্ঘকাল টিকে থাকতে পারে এবং তার পাতা প্রচুর পানি ধারণ করে, যা মরুভূমির তাপমাত্রা সহনীয় করতে সহায়তা করে। সেই সঙ্গে সৌদি আরবের যেখানে গরমের তীব্রতা বেশি, নিম গাছের শীতল ছায়া হাজিদের জন্য একটি আশ্রয়স্থল হিসাবে কাজ করে। সৌদি সরকার ১৯৮৩-৮৪ সালে আরাফাত ময়দানে ব্যাপকভাবে নিম গাছ রোপণ শুরু করে, যা আজ পর্যন্ত সেখানে অব্যাহত রয়েছে।